তুমি নির্বাচন দিও না আল্লাহ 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 ডক্টর ইউনু সাহবের জীবা এই বাংলার জমি নির্বাচন এই নিয়ামত তুমি আমাদেরকে এই নিয়ামত তুমি চিনে নিও না আল্লাহ আল্লাহ তাকে দাও তোরা তো নির্বাচন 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 এখন না যায় দরকারি নেই আগে দেশটা একটা লাইনে আমি মানুষকে আল্লাহ দান করছেন বলে তোরা বরদাস ন আল্লাহ বিপ্লবের মাধ্যমে এটা নির্বাচিত সরকার কে তোরে নির্বাচন দিব হোয়াট ইজ রেভলিউশন এখন সংবিধান স্টপ আগের সরকারে যেহেতু রাষ্ট্রপতি আছে সব আছে এখন বিপ্লবত্তক সরকার ইজ্ঞেজন তাই গেছে গা বাদ বাকি পূর্ণ মেয়াদ উনি নিয়ে তারপর রাষ্ট্রপতি নির্বাচন কল করব তুমি কার ভাষায় কথা কো সংবিধান কি বোঝো

সুখে থাকতাম যদি মেজর দুই একটা দশটা বছর বাঁচত আমাদের কলিজের টুকরো প্রিয় নেতা কে শেষ করে দিছিল এই সে আল্লাহ পক্ষ থেকে কোন মানুষের দয়া দোয়া আল্লাহ ডক্টর ইউনুস সাহেব দিছে একশো কাজ মৃতরা আর কিছু না শুধু দোয়া করেছে আল্লাহ এ নিয়ে একটা তুমি আমাদের জন্য রেখে দাও আমি বিমান উঠলে

এই দেশটা সকলের হিন্দু বুদ্ধ খ্রিস্টান সকলের সকলের ছেলে এই দেশে থাকবে খুশি সুখে থাকবো নিজের ধর্ম পালন করবো আনন্দে থাকবো সেই চেষ্টাটা এগুলো মানুষটা করে কম এই যে বাংলাদেশ সৃষ্টি পর্যন্ত জাতিসংঘের মহাসচিব আছে তিনি বলছেন পৃথিবী আমার কাছে আসবে আর একটু সুযোগ দেশ না তোমার কি করে তো করে ভাই তোমরা কেন এত নষ্ট হয়ে যাচ্ছে একটু ধৈর্য ধর দেশটা সুন্দর করে দিবে এইভাবে আশ্চর্য হবে না এবার এই দেশ আমরা যে না কথা কথা আমরা যে বাড়া বেশি নিতে হচ্ছে না ডারেক আসি আসি তাই হজরত অমরের মতো মানুষরা আসি এসে জিজ্ঞেস করছে যাক দুঃখিত কইয়ে যদি ওয়াজ বেশ কমায় আরো বান্ধিয়ে লেস বলে আমনে রাজনীতি করতে নিয়ে আসে পুরা কোরআনটাই রাজনীতি